একটা দিয়ে দিলাম। পীর মুফতি গিয়াস উদ্দিন আত-তাহেরী হুজুরের বিরুদ্ধে ছোট্ট থেকে দেখে আসছি, যে সময় ওয়াজের ময়দানে উনি ওয়াজ করে, ওই সময় থেকে দেখতেছি ওনার বিরুদ্ধে কিছু কিছু ইউটিউবাররা এবং বাতিল লোকেরা লাগছে কি লাগছে না? কত রকমের মান সম্মান ডোবানোর জন্য চেষ্টা করেছে, ওনার ওয়াইফকে নিয়ে চেষ্টা করেছে, ওনার নিজের জিকিরকে নিয়ে চেষ্টা করেছে, এমন কি রে বাবা ভাইরা, এমন ওনার ইজ্জতের দিকেও তারা হামলা করেছে। ও যুবক, যুবক রে, ও যুবক, মনে রাখবাই, মানুষের হিংসায় কোনো আসে যায় নাই। যদি তোমাকে আল্লাহ পছন্দ করে নে, তাহলে আল্লাহই তোমার সম্মান ইজ্জত বাড়াই দিবেন, ঠিক কিনা? দেখেন, গত কয়েকদিন আগে, এই, উনি তো প্রার্থী হয়েছে কোথায়? জাতীয় সংসদ নির্বাচনে চুনারঘাট, মাধবপুর। ওনার ব্যাংক অ্যাকাউন্ট হিসাবে ওনার কত কোটি টাকা আছে? 2 কোটি কত টাকা? 22,000 টাকা সুদ আসছে ব্যাংকে, সুদগুলো আইছে। এই যে 22,000 টাকা সুদ আইছে, এই সুদ উনি খায় কি নাকি অন্য ক্ষেত্রে দান কইরা দেয়, এটাও তো ওনারে জানার উচিত ছিল না? উচিত ছিল কি ছিল না? ওনার থেকে পরামর্শ নিতে চাইছে, চাওয়ার দরকার আছে কি আছিল না? অবশ্যই চাওয়ার দরকার আছে। শেষ পর্যায়ে ইউটিউবাররা এই ফেসবুকটা 2-3 দিন গরম করে ফেলেছে, তাহেরী সুদ খায়। তিনি কি করেন? সুদের ওয়াজ করেন, নিজেই সুদ খায়, নিজেই সুদ খায়। ওনার বিরুদ্ধে লাগছে। কারণ লাগলে কি হবে? আল্লাহ যদি পছন্দ করে নেন, তোমার লাগা আসা যাওয়া কিছু আসা যাবে। আমার বন্ধুরা, শেষ পর্যায়ে পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুরের সাক্ষাৎকার নিল। নেওয়ার ফলে উনি ওনার মতগুলা প্রকাশ করলো, আমি সুদ খাই, আমার 2 কোটি টাকা, আরো তো ব্যবসায়িকরা আছে, আরো হুজুররা আছে, কারণ আমি টাকা রুজি করি, অনেক টাকা প্রতিদিনে হয়তো 50 থেকে 60 হাজার, 60 থেকে 70 হাজার, এমনকি মাসে অনেক টাকা ওনার হয়ে যায়। তাহলে আমি এই টাকা কোথায় রাখবো?
আমার তো একটা নির্দিষ্ট স্থান লাগবে, ওই নির্দিষ্ট স্থানের মধ্যে আমি ব্যাংকের অ্যাকাউন্টে জমা রেখেছি বাবা ভাইরা, কৃষি ব্যাংকে। ও বন্ধুরা, এটা সুদ আসছে, এই সুদগুলা আমি কি করি সেইটাও তো আমার থেকে খবর নেওয়ার দরকার ছিল। তারা খবর না নিয়ে নিজেরাই প্রচার অপপ্রচার শুরু করলো। ও বন্ধুরাই, অপপ্রচার করা তো ভালো নয়। আমার থেকে পরামর্শ নিয়ে যদি অপপ্রচার করত, তাহলে নিজেকে বুঝাইতে পারতাম। আমি তো মনে হয় এই সুদগুলি 22,000 সুদ আমি টাকা হয়তো অন্য ক্ষেত্র তো আমি দান করে দিতে পারি। এইভাবে যখন তিনি মনের কথাগুলা মানুষের সামনে ইউটিউবার মাধ্যমে যখন প্রকাশ করলো, সব তারা নীরব হয়ে গেল। সব তারা কিতা হয়ে গেল? ইউটিউবার যারা আছে সবাই নীরব হয়ে গেল। আর ওনাকে নিয়ে আর কোনো কথা নাই। 22,000 টাকা, এটা কি বেশি টাকা? তাহির হুজুরের জন্য দৈনিক হয়তো 1 লক্ষ টাকা। আরে বাবা, চট্টগ্রাম গেলে একটা ওয়াজের মধ্যে এক বান্ডেল দিয়ে দেয়, এক বান্ডেল হিসাব করলে 1 লক্ষ, দুইটা ওয়াজ করলে দুই বান্ডেল দিলে কত লক্ষ হবে? 3 লক্ষ। তিনটা মাহফিল করলে তিন বান্ডেল দিয়ে দিলে কত হবে? 3 লক্ষ। বন্ধুরে বন্ধু, মাত্র 22,000 টাকা নিয়া মানুষে এত বলা বলি শুরু হয়ে গেল। কিন্তু অন্য অন্য যে আলেমরা, তারা যে ব্যাংকের মধ্যে টাকা রাখে, বোঝা গেল তারা সুদ খায় না, তারা মূলা খায়। তাদের টাকা সুদ আসে না, মূলা আসে। তাহিরি যত জ্বালা, তাহিরির জ্বালা, তাহিরির পিছনে লাগা। তাহিরিরে কিভাবে মানুষের কাছে একবারে নিচু করা যায়, ইউটিউবার থেকে বাতিল লোকেরা রাখছে। কিন্তু আল্লাহ এমন পর্যায়ে নিয়ে গেছেন, এখন সংসদের প্রার্থী হয়ে গেলেন, ইনশাআল্লাহ জিতেও যেতে পারে, ঠিক কিনা? নির্বাচনে যেতে, নির্বাচনে যে চুনারঘাট মাধবপুর দাঁড়াইছে, ইনশাআল্লাহ জিতবে। এ আসন ওনার জন্যই, যেভাবে জোয়ার উঠেছে দেখলাম, চারিদিকে মোমবাতি, কি চারিদিকে মোমবাতি, বড় জোয়ার। কিন্তু বাতিলের রাত্রের বেলা আর ঘুম হয় না এই জোয়ার দেখে। কারণ আল্লাহ পছন্দ করেছে, আল্লাহ যারে পছন্দ করবে। হুজুরের একটা কথাই, আমাকে যদি আল্লাহ এই নসিবে রাখে সংসদে যাওয়ার, হাজারো যদি মানুষ চেষ্টা করে বাধা দিতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ আমারে যদি পছন্দ করে নেয়, আর আল্লাহ যদি পছন্দ না করে, তাহলে কোনো লাভ নাই, হাজারো চেষ্টা করলে তারপরে চেষ্টা করে যাবে। বন্ধুরা, বন্ধু, যে হুজুরে মানুষে দেখার জন্য পাগল হয়ে যায়, আজকে শুধু সুন্নিয়তের জন্য ওই হুজুর মাঠে ময়দানে আছে। চুনারুঘাট মাধবপুরের জমিনে সকাল নাই, রাত নাই, দিন নাই, মানুষের কাছে যাচ্ছে একমাত্র সুন্নিয়ত কায়েম করার জন্য। আর সংসদে গিয়ে নারে তাকবীর, নারে রিসালাত স্লোগান দেওয়ার জন্য। আর শুধু তাই নয়, ইয়া নবী সালাম আলাইকা সালাম দেওয়ানোর জন্য। আওয়াজ করে বলো, ঠিক কিনা?